মুভির শুরুতে আমরা মরুভূমির মধ্যে একটি ট্রেন যেতে দেখি, যে ট্রেনের মধ্যে কিছু টেরোরিস্ট রয়েছে এবং তাদের সাথে রয়েছে নিউক্লিয়ার ওয়েপেন। আর সেই ট্রেনকে হেলিকপ্টারে করে ফলো করছে অ্যান্টি টেরোরিস্টের একটি গ্রুপ। এর পরের দৃশ্যে আমরা ট্রেনের ভিতরে একটি টেরোরিস্ট টিমকে দেখতে পাই, যাদের হেড মেনন পুরো টিমকে অপারেটর করে। মেনন তার টিমের লোকজন দিয়ে একজন সায়েন্টিস্টকে কিডন্যাপ করে এবং সে এই নিউক্লিয়ার ওয়েপেনকে পরীক্ষা করায়। কিন্তু তখন মেননের মনে হয় যে সে সায়েন্টিস্ট নয়, অন্য কেউ, কেননা সে অন্য আরেকটি ভয়েসে কথা বলছে। আর তখন আমরা দেখতে পাই সেখানে আর কেউ নয়, বরং বিজয় থালাপতি রয়েছে, মুভিতে যার নাম গান্ধী। আর এরপর বিজয় থালাপতি ট্রেনের ভিতরে টেরোরিস্টদের সাথে মারামারি শুরু করে আর সে বিভিন্ন স্টাইলে টেরোরিস্টদের মারতে থাকে। এরকম ফাইট আপনারা মিশন ইম্পসিবল সিনেমাতে দেখে থাকতে পারেন। আর অন্যদিকে গান্ধীর টিমের লোকজন হেলিকপ্টার থেকে ট্রেনের উপরে গুলি করতে থাকে। যদিও তাদের অপারেশনটি ছিল সাইলেন্ট, কিন্তু তখন তা হয়ে যায় ভায়োলেন্ট। আর গুলির ফলে ট্রেনের পিছনের ইঞ্জিনে আগুন লেগে যায়। গান্ধীর সাথে সেই ট্রেনের মধ্যে আরও দুজন অফিসার ছিল, যারা ভিলেনদের সাথে মারামারি করছিল। তাদের প্ল্যান ছিল নিউক্লিয়ার ওয়েপেন সেখান থেকে নিয়ে যাবে এবং মেননকেও সাথে করে নিয়ে যাবে, কিন্তু আগুন লেগে যাওয়াতে তা অনেকটা কঠিন হয়ে যায়। আর আগুন লাগার পরে মেনন সেই ট্রেন থেকে লাফ দিয়ে বেরিয়ে যায়। আর অন্যদিকে গান্ধীর সাথে থাকা দুজন অফিসার হেলিকপ্টারে চলে যায়। আর ধীরে ধীরে আগুন পুরো ট্রেনে ছড়িয়ে যেতে থাকে। আর এরপর আমরা গান্ধীকে দেখতে পাই যে নিউক্লিয়ার ওয়েপেনটি সাথে করে নিয়ে হেলিকপ্টারে উঠে যায়। এখন বাকি থাকে শুধু হেড মেনন। কিন্তু অ্যান্টি টেরোরিজম টিমের সবাই ভাবে যে মেনন হয়তো সেই আগুনে মারা গেছে, আর তাই তারা সেখান থেকে চলে যায়। এরপর সিনে আমরা দেখতে পাই গান্ধীর স্ত্রী হসপিটালের বেডে শুয়ে রয়েছে, কেননা তার আরেকটি বেবি হবে। তাদের একটি পাঁচ বছরের বাচ্চা রয়েছে যার নাম জীবন। তাদের তিনজনের একটি সুখী পরিবার, আর চতুর্থজন পৃথিবীতে আসার অপেক্ষায়। গান্ধী তো সবসময় ভয়ঙ্কর টেরোরিস্টদের সাথে নির্ভয়ে লড়ে, কিন্তু শুধুমাত্র ভয় পায় তার স্ত্রীকে। এর পরের সিনে আমরা দেখতে পাই একটি পার্টিতে, যেখানে গান্ধীর সাথে পুরো সেসের টিম। সেখানে গান্ধীর কলিগ কল্যাণ সুনীল অজয়। এটা মূলত একটি অ্যান্টি টেরোরিজম টিম, কিন্তু এরা সবাই একে অপরের অনেক পুরাতন বন্ধু এবং খুবই ভালো বন্ধু। এর পরের সিনে আমরা দেখতে পাই গান্ধীর স্ত্রী অনুকে, যে হাসপাতালে গিয়েছে চেক আপ করানোর জন্য। আর সেবারও গান্ধী হসপিটালে পৌঁছায়নি, আর এই জন্য অনু অনেক মন খারাপ করে। আর সেই হসপিটালে আমরা দেখতে পাই সুনীলের স্ত্রীকে, সেও একজন ডক্টর। আর তখন অনু সুনীলের স্ত্রীকে বলে যে মাঝে মাঝে আমার মনে হয় গান্ধী কোনো এফআইআরে রয়েছে, কেননা আমি যখন তাকে ফোন দিই সে মাঝে মাঝে ফোন কেটে দেয়, আর মাঝে মাঝে আমি মেয়েদের কণ্ঠ শুনি। যদি গান্ধী সত্যি এমন কিছু করে তবে আমি গান্ধীকে ছেড়ে দিব, কেননা আমি ইন্ডিপেন্ডেন্স নারী। আর এর পরের দৃশ্যে আমরা অনুকে বাড়িতে দেখতে পাই, গান্ধীর উপরে অনেক রাগারাগি করছে আর সে গান্ধীকে জিজ্ঞাসা করে কার সাথে তোমার রিলেশন রয়েছে। তখন গান্ধী সত্যি কথা অনুকে বলে সে আর্মির একজন সিক্রেট অফিসার, কিন্তু তার স্ত্রী তা বিশ্বাস করে না। বোধহয় পৃথিবীর কোনো স্ত্রী তার স্বামীর সত্য কথাগুলো সহজে বিশ্বাস করতে চায় না। আর তাই গান্ধী তখন অনুকে বলে যে আমি সেকেন্ড হানিমুনের প্ল্যানিং করেছি এবং এবার আমরা থাইল্যান্ডে যাব, আমি, তুমি এবং জীবন যাব সেখানে। এই কথা শুনে অনু অনেক খুশি হয়ে যায়। এরপর গান্ধীর টিমমেটরা তাকে বোঝায় যে থাইল্যান্ডে কোনোভাবেই তার পরিবারকে নিয়ে যাওয়া উচিত নয়, কেননা সেখানে একটি মিশনে যাচ্ছে তারা। কিন্তু তখন গান্ধী বলে যে আমি তো আমার ফ্যামিলির সাথে রয়েছি, আর তাছাড়া ফ্যামিলিকে না নিয়ে গেলে আমার সংসারটাই হয়তো টিকবে না। এর পরের দৃশ্যে আমরা গান্ধী ও তার স্ত্রীকে দেখতে পাই এবং তাদের সাথে তার ছেলেকেও দেখতে পাই। থাইল্যান্ডে দেখি তারা অনেক এনজয় করছে, সারাদিন অনেক ঘোরাঘুরি করে আর খুবই মজা করে। এরপর রাতে যখন গান্ধীর কাছে নাজির স্যারের ফোন আসে, সে বলে তাদের মিশন ছিল একটি পাব থেকে তাদের কোট চুরি করা, আর তাই কল্যাণ এবং গান্ধী সেই পাবে চলে যায় এবং সেই কোটটি চুরি করে নেয়। আর এরপর তারা জানালা ভেঙে প্যারাশুট দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সমস্যা হলো তাদেরকে অনেক লোকজন দেখে ফেলেছে, তাই তাদের বিপদ আসন্ন ছিল। আর এর পরের দিন যখন তারা মার্কেটে ঘুরছিল তখন একদল গুন্ডা তাদের পিছু নেয়। গান্ধী কোনো রকমে তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে ট্যাক্সিতে উঠে, কিন্তু ভিলেনেরা ট্যাক্সির ড্রাইভারকে গুলি করে মেরে ফেলে। আর তখন গান্ধী ট্যাক্সি চালিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর এরই মধ্যে গান্ধীর স্ত্রী অনুর লেবার পেন উঠে, কিন্তু গান্ধীর হাতে এখন আর কোনো অপশন ছিল না, তাকে ভিলেনদের সাথে লড়তে হবে এবং সেই সাথে তার ওয়াইফকেও হসপিটালে পৌঁছাতে হবে আর তাদের ছেলেকেও সেফ জায়গায় রাখতে হবে। আর তাই গান্ধী তার স্ত্রী এবং ছেলেকে মার্কেটের ভিতরে একটি জায়গায় রেখে চলে যায় ভিলেনদের সাথে ফাইট করার জন্য। আর তখন সেখানে কল্যাণ চলে আসে এবং সে গুলি করে ভিলেনদেরকে মেরে ফেলে আর বলে যে তুই তোর স্ত্রী আর সন্তানদেরকে হসপিটালে নিয়ে যা। তখন গান্ধীও তাই করে, তার স্ত্রীকে হসপিটালে অ্যাডমিট করে এবং তারপরে সে বাইরে চলে আসে হসপিটালের বিল দেওয়ার জন্য। আর তখনই তার ছেলে তাকে বলে যে বাবা আমার পায়ে ব্যথা হয়েছে, আর তাই সে তার ছেলেকে একটি জায়গায় বসিয়ে বিল পরিশোধ করে এবং সেই জায়গাতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় যে তার ছেলে আর সেখানে নেই। তখন গান্ধী তার ছেলেকে এদিক সেদিক অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। তার স্ত্রীর কাছে তাকে অবশ্যই এর জবাব দিতে হবে, আর এই জন্য সে অনেক কান্না করে এবং আবারও খুঁজতে শুরু করে। সে তার টিমদেরকেও ঘটনাটি জানায় এবং তারাও খোঁজা শুরু করে, কিন্তু কোনোভাবেই তার সন্তানের কোনো খোঁজ মেলে না।
আর তাই সে রাতে বাধ্য হয়ে পুলিশ স্টেশনে যায় মিসিং ডায়েরি করানোর জন্য। আর এর পরের দিন খবর আসে যে একটি জায়গায় তার ছেলেকে পুরো অবস্থায় পাওয়া গেছে। একথা শোনার পর গান্ধী সেখানে চলে যায়, গিয়ে তার ছেলের পুরা বডি দেখতে পায়। যদিও লাশটি ছিল আনআইডেন্টিফাইড, কিন্তু লাশটির হাতে একটি স্পাইডারম্যানের সাইন ছিল, যা তার ছেলের হাতেও সেমন একটা সাইন ছিল। এটা দেখার পরে গান্ধীর পায়ের নিচ থেকে তার মাটি সরে যায়, কেননা তার স্ত্রীর কাছে সে এখন কি জবাব দিবে। আর অন্যদিকে সে তার চাকরির কথা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। সে তার পরিবারকে বলেছিল যে সে একটি ট্যুরিজম কোম্পানিতে জব করে, আর এই জন্য সে নিজেকেই দায়ী করে তার ছেলের মৃত্যুর জন্য। এরপর গান্ধী হসপিটালে এসে তার স্ত্রীকে সব কথা খুলে বলে, কিন্তু অনু গান্ধীকে মাফ করে না। আর এইবার তাদের একটি মেয়ে সন্তান হয়। তো এর পরের সিনে কিছু বছর সামনে নিয়ে আসে, দেখানো হয় সেখানে গান্ধী অনেক সাধারণ একটি জীবনযাপন করে আর প্রফেশন হিসেবে এয়ারপোর্টে মানুষের পাসপোর্ট চেক করে। আর এতগুলো বছর চলে যাওয়ার পরেও অনুর সাথে গান্ধীর কোনো কথাবার্তা হয় না। তাদের কথা বলার একমাত্র মাধ্যম তাদের মেয়ে জিজ্ঞাসা। একদিন রাতে জিজ্ঞাসা তার বাবা মার সাথে একটি পার্টিতে আসে, আর সেই পার্টিতে আমরা সেসের সেই সদস্যদের দেখতে পাই যারা একসময় গান্ধীর কলিগ ছিল। তারা এখনও সেসেই কাজ করে, আর তারা গান্ধীকে আবার চাকরিতে জয়েন করার কথা বলে। আর ঠিক তখন ওই জিজ্ঞাসা এসে গান্ধীকে বলে যে মা বলেছে তুমি আমাকে বাড়িতে পৌঁছে দিতে। তখন গান্ধী বলে, হ্যাঁ তোমার মাকে চলে যেতে বলো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিব। আর তারপর নাজির স্যার গান্ধীকে বলে যে তুমি বলেছিলে তুমি ফিল্ড জব করবে না, তো ঠিক আছে তুমি ফিল্ড জব করো না, কিন্তু আমাদের মস্কো অফিসে তুমি জয়েন করো, কেননা সেখানকার মানুষ ভাবে ইন্ডিয়া তাদের জন্য ক্ষতিকর, কারণ সেখানকার মানুষ ভাবে যে ইন্ডিয়া তাদের জন্য বিপজ্জনক, আর এই জন্য এখন সেখানকার এম্বাসিতে প্রবলেম হচ্ছে। তখন কল্যাণ গান্ধীকে বলে যে আমার মনে হয় তুমি পরিস্থিতি খুব ভালোভাবে নিয়ন্ত্রণে আনতে পারবে, কেননা তোমার অনেক ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। আর তাদের অনেক রিকোয়েস্টের কারণে গান্ধী রাজি হয়ে যায়। আর এর পরের সিনে মস্কোতে চলে আসে সে, আর এই সব কিছু সে ভিডিও কলে তার মেয়ে জিজ্ঞাসাকে দেখায়। জিজ্ঞাসা অনেক খুশি হয়। আর এরপর সিনে গান্ধী দেখতে পায় রাশিয়ান লোকেরা ইন্ডিয়ান এম্বাসি ঘিরে রেখেছে এবং তারা বিক্ষোভ করছে। গান্ধী যতক্ষণে এম্বাসিতে পৌঁছেছে ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বিক্ষোভকারীরা এম্বাসির উপরে হামলা করা শুরু করে, আর তখন গান্ধী তাদেরকে নিয়ন্ত্রণ করার খুবই চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তাদের সাথে ফাইট করতে শুরু করে। আর তখনই মাস্ক পরা একটি ছেলে এসে গান্ধীর সাথে ফাইট করা শুরু করে, কিন্তু গান্ধী এবং সেই ছেলেটির ফাইটের ধরন হুবহু একই রকম ছিল, আর তারা দুজনেই বেশ ভালো ভালো ফাইট জানে। আর অবশেষে গান্ধী সেই ছেলেটির মাস্ক খুলে ফেলে, আর তখন সে দেখতে পায় যে হুবহু তারই মতো দেখতে একটি ছেলে। তার মনে হয় যে সে ছেলেটি গান্ধীর খুব আপন কেউ। আর ততক্ষণে সেখানে রাশিয়ান পুলিশরা চলে আসে এবং সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ফেলে।
আর সেই সাথে সেখান থেকে ছেলেটিও পালিয়ে যায়। আর এরপরে গান্ধী তার টিম মেম্বারদেরকে সেই ছেলে সম্পর্কে বলে এবং সেই ছেলের সমস্ত ইনফরমেশন তাকে জোগাড় করে দিতে বলে। কিন্তু তার টিম ছেলেটি সম্পর্কে খবর আনার আগেই সে ছেলেটি গান্ধীর সাথে দেখা করে। আর এরপর অনেক দূরে তারা একটি জায়গায় চলে আসে। আর তখন সে ছেলেটি গান্ধীকে বলে যে আমার মনে হয় তুমি আমার বাবা, আমি আমার বাবাকে অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তার স্মৃতি এখন আমার কাছে অনেকটা ধূসর হয়ে গেছে। একথা শোনার পরে গান্ধী অনেক কান্না করতে শুরু করে এবং সে তার ছেলেকে বলে, এতদিন কোথায় ছিলি, কেন আমাদের কাছে ফিরে যাসনি? এখনও আমি আর তোর মা তোর জন্য অনেক কষ্ট পাই, কোনো কিছু কেনার আগেও তোর কথা আমাদের অনেক মনে পড়ে, তুই এখনই আমাদের সাথে ইন্ডিয়াতে ফিরে চল। আর তখন জীবন তাকে বলে যে আমি এখন ফজল গ্যাংয়ের সাথে কাজ করি আর তারা আমাকে কোনোভাবেই ছাড়বে না, আর তারা এতটাই ভয়ঙ্কর যে তারা তোমাকেও মেরে ফেলতে পারে। তখন গান্ধী বলে যে তুই হয়তো জানিস না, পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর ব্যক্তি আমি, ফজল গ্যাং কিছুই করতে পারবে না আমার। আর তখনই উপর থেকে তাদের উপরে কেউ একজন গুলি করে। আর তারপর তারা দুজন সেখান থেকে একটি মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় ফজল গ্যাংয়ের সবাইকে গুলি করে সেখান থেকে চলে যায়। আর এরপর সিনে গান্ধী তার টিমের সাহায্যে জীবনকে ইন্ডিয়াতে নিয়ে চলে আসে। আর সে অনুর কাছে জীবনকে নিয়ে আসে। অনু জীবনকে পেয়ে অনেক খুশি হয়। আর এতে করে গান্ধী ও অনুর মধ্যে দূরত্বটাও কমে যায় আর তারা এখন একটি সুখী পরিবার। এরপর আমাদেরকে নাজির স্যারকে দেখানো হয় যে অনেক টেনশনে ছিল, কেননা কিছুদিনের মধ্যে তার অনেকগুলো এজেন্ট মারা গেছে। আর তাই সে গান্ধীকে ফোন দেয় এবং বলে যে তার কাছে কিছু সিক্রেট ইনফরমেশন রয়েছে আর তাই তাকে সরাসরি দেখা করতে বলে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই নাজির স্যারের ফোন ট্র্যাক হয় আর তাই সেই লোকেশনে মোটর সাইকেলে করে একটি ছেলে পৌঁছে যায়। তার মাথায় হেমলেট পরা ছিল আর সে নাজির স্যারের উপরে আক্রমণ শুরু করে। কিন্তু তখনই সেই মেট্রোতে চলে আসে গান্ধী আর সে নাজির স্যারকে বাঁচানোর জন্য সেই ছেলেটির সাথে ফাইট শুরু করে, কিন্তু কিছুতেই সেই ছেলেটির সাথে সে পেরে উঠছিল না আর তার ফাইটিং স্কিল কিছুটা অ্যাডভান্স ছিল। আর এক পর্যায়ে গান্ধী আহত হয়ে যায় আর তার সামনে সেই সুযোগে ছেলেটি চাকু দিয়ে নাজির স্যারের গলা কেটে ফেলে এবং গান্ধীর চোখের সামনেই সে মারা যায়। আর এরপর সেই ছেলেটিও সেখান থেকে পালিয়ে যায়। আর আমরা দেখতে পাই যে সে তার ড্রেস চেঞ্জ করছে। আর তখনই আমরা দেখতে পাই যে সেই ছেলেটি আর কেউ নয়, বরং গান্ধীর ছেলে জীবন সে। আর অন্যদিকে তখন স্টেডিয়ামে সিএসকে একটি ম্যাচ চলছিল আর তাই সবাই ইয়েলো কালারের জার্সি পরেছিল আর জীবনও ইয়েলো কালারের জার্সি পরে তাদের মধ্যে হারিয়ে যায়। আর তাই গান্ধী তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। আর তখন আমরা জীবনের হিস্ট্রি সম্পর্কে জানতে পারি। আসলে হসপিটালে জীবন যখন হারিয়ে যায় তখন আর কেউ নয় বরং মেনন লোকাল গ্যাং দিয়ে তাকে কিডন্যাপ করে। আসলে মুভির শুরুতেই আমরা যেমনটি দেখতে পাই যে মেনন ট্রেন থেকে লাফ দিয়ে বেঁচে যায়, কিন্তু আসলে সেই ট্রেনের মধ্যে তার পরিবারে ছিল আর ট্রেন ব্লাস্ট হওয়ার ফলে তার পরিবার সবাই সেখানে মারা যায়। আর এজন্যই মেনন গান্ধীর প্রতিশোধ নেওয়ার জন্য গান্ধীর ছেলেকে হসপিটাল থেকে কিডন্যাপ করে এবং একটি বাচ্চা ছেলের পুরা লাশ ফেলে দেয়, আর যাতে করে মনে হয় যে এটি গান্ধীর ছেলের জীবন। আর অন্যদিকে লোকাল গ্যাংকে দিয়ে জীবনের সাথে অনেক খারাপ ব্যবহার করায়, অনেক টর্চার করায় এবং তাকে দিয়ে ভিক্ষাও করায়। আর এইসবের পরে সেখানে উপস্থিত হয় মেনন এবং সে জীবনের সামনে লোকাল গ্যাংদের সবাইকে মেরে ফেলে, সেখান থেকে জীবনকেও উদ্ধার করে এবং তার সন্তানের মতো করে তাকে লালন পালন করে। আর জীবনের মনে এই বিশ্বাস প্রতিস্থাপন করে যে মেননই তার বাবা, বায়োলজিক্যালি না হলেও সে তাকে বাঁচিয়েছে, আর এজন্য মেননই তার বাবা। জীবন ধীরে ধীরে এই বিষয়টি বিশ্বাস করতে শুরু করে। আর একটা সময় এসে মেনন তার সমস্ত ব্যবসা জীবনের কাছে টেক ওভার করে, আর তখন জীবনই সমস্ত ব্যবসা দেখাশোনা করে। আসলে মেননের প্ল্যান ছিল গান্ধীকে তার ছেলের হাতেই হত্যা করাবে, আর এজন্যই সে এমনটা করেছে। এরপর এক মেনন জীবনকে বলে, আমার পুরো পরিবারকে হত্যা করেছে তোমার বাবা, কিন্তু আমি বলবো না তুমি তোমার বাবাকে হত্যা করো, কেননা আমি চাই না ছেলের হাতে তার বাবার খুন হোক। কিন্তু তখন জীবন এতটাই বিক্ষুব্ধ হয়েছিল যে সে তার বায়োলজিক্যাল বাবাকে হত্যা করার জন্য প্রস্তুত ছিল এবং সে মেননকে বলে যে আমি তাকে হত্যা করব, কিন্তু প্ল্যানিংটা তুমি করো, কোথায় এবং কিভাবে তাকে হত্যা করতে হবে। এরপর সিন কাট হয় এবং বর্তমানে চলে আসে, যেখানে জীবন সেখান থেকে পালিয়ে বাসে চলে আসে আর সে খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করতে থাকে, আর এজন্যই কেউ তার উপরে কোনো সন্দেহ করে না। আর কিছুদিন পরে জীবন তার বাবা মেননকে বলে যে সময় চলে এসেছে, এখন তুমি এই দেশে চলে আসো, আর তোমার সামনেই আমি সবাইকে হত্যা করব। আর এই ফাঁকেই একে একে জীবন সায়াসের সমস্ত সদস্যদেরকে হত্যা করছিল, যারা গান্ধীর খুব কাছের মানুষ ছিল। এরপরে মেনন তার টিমকে নিয়ে ইন্ডিয়াতে চলে আসে এবং তাদের একটি কন্টেনারও সাথে নিয়ে আসে, কিন্তু নেভি থেকে সেই কন্টেনারকে সাসপেন্স বলে আটক করে। আর সেই জন্য জীবন শেষের একজন সদস্যের মেয়েকে কিডন্যাপ করে, আর সেই অফিসারটি আর কেউ নয়, সে ছিল সুনীল। আর তাই সুনীল তার মেয়েকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে নেভি থেকে সেই কন্টেনারটি নিয়ে আসে, কিন্তু এরপরেও জীবন তার মেয়েকে হত্যা করে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে একটি সেমিফাইনাল ম্যাচ চলছে এবং জীবন সেখানে একটি বোম ব্লাস্ট করার প্ল্যানিং করছে। আর এদিকে গান্ধী বিভিন্ন ক্লুকে একসাথে মেলানোর চেষ্টা করছে এবং যখন সমস্ত ক্লু মিলে যাচ্ছে তখন একটি নামই ঘুরে ফিরে সামনে আসছে, আর তা হলো তার ছেলে জীবন। কেননা জীবন ইন্ডিয়াতে আসার পর থেকেই এই ঘটনাগুলো ঘটছে আর তার সমস্ত কলিগদের হত্যা করছে। আর এরপর গান্ধী জীবনকে অ্যারেস্ট করার আগেই জীবন তার বাবা গান্ধীর উপরে অ্যাটাক করে এবং এই কারণে সে অজ্ঞান হয়ে যায়।
আর তারপর তাদের যখন জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় যে সে আর তার স্ত্রী একটি জায়গায় বাঁধা রয়েছে আর তার সামনে মেনন আর তার গ্যাংরা রয়েছে। তখন মেনন গান্ধীকে এসব কিছু বলে আর এটা বলে যে তার ছেলে জীবন এখন কি করতে যাচ্ছে। এসব শোনার পরে গান্ধী হাসতে থাকে এবং বলতে থাকে, তুই ভয়ঙ্কর সন্ত্রাসী হলে আমিও গান্ধী। যা ভেবে রেখেছিস আমি তার চাইতে দুই কদম বেশি ভেবে রেখেছি। তুই আমাকে ফলো করিসনি, আমি তোকে ফলো করার সুযোগ দিয়েছি। এগুলো কথা বলার সময় সেখানে সিয়াসের সদস্যরা আক্রমণ করে এবং তারা মেননকে সেখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জীবন পুরো স্টেডিয়ামের সিকিউরিটি চেম্বার দখল করে নিয়েছে আর সে এখন তার বোম ব্লাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে। আর তখনই সেখানে গান্ধী মেননকে বন্দুকের নলের সামনে করে সেখানে নিয়ে চলে আসে আর মেননকে মারতে শুরু করে। এটা দেখে জীবন অনেক রেগে যায়, কিন্তু তখন মেনন তাকে বলে যে আমি আজকের দিন দেখার জন্যই তোকে বড় করেছি, আমাদের যে টার্গেট সেটা কখনোই মিস হওয়া যাবে না, যাই হয়ে যাক আজকে প্ল্যানিংটা সাকসেস করতে হবে। আর তাই জীবন সেই ডিটেশনের দিকে যায় আর তখনই সেখানে গান্ধী চলে আসে এবং তাদের মধ্যে ফাইট হয়। গান্ধী ফাইটের মধ্যেই জীবনকে বোঝাতে থাকে এবং তাকে এই রাস্তা থেকে ফিরে আসার সুযোগ দেয়। কিন্তু এত বছরে মেনন জীবনের ব্রেইন এমনভাবে ওয়াশ করেছে যে জীবন গান্ধীর কোনো কথাই শুনছিল না। সে যে কোনো মূল্যে স্টেডিয়ামকে ব্লাস্ট করাতে চায় আর তাই গান্ধী বাধ্য হয়ে তার ছেলে জীবনকে শ্যুট করে আর এতে জীবন মারা যায়। কিন্তু হাজার হাজার মানুষ সেখানে সুস্থভাবে খেলা দেখতে পারে। এই সিনের মধ্য দিয়ে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো সেটি অবশ্যই করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।